শহরে থাকতে একটা?
হ্যাঁ, গ্রামে থাকতে ছিল তিনটা তিনটা।
গ্রামে তিনটা হয়ে গেছে। ও, আর শহরের একটা, তাই না?
হ্যাঁ, তিনটার মধ্যে আমার বাকি দুটো হ্যাক হয়ে গেছে।
ও।
মানে ব্যান বেশি একশন মারছি তো, যার কারণে পুরো বাস।
ও, বেশি হেডশট মারছিলা?
হুম।
মানে তুমি হ্যাক না লাগায় বেশি হেডশট মারছিলা?
মানে আমি, হ্যাঁ
হ্যাক না লাগায়া হেডশট মারছিলা বেশি?
হ্যাঁ, মানে আমি আর আমি তখন ভালো খেলতে পারিনি। আমি সবসময় সাপারে আমি ফায়ারে কাজ করি, আর যখন সাপারে লাগে তখন ফায়ার বাটন লাগিয়ে হেড লাগে।
ও।
ওরা বলতে আমি হিরোইনের কাছে গেছিলাম, মানে আর একটি ম্যাচ খেলে আমি হিরোইন ডাউন দিতে পারবো।
ও যাই। ও, আমি কি করি, আমি গেম খেলতে আসলে হিরোইকে উঠে আর খেলি না, ঠিক আছে?
তখনই
অন্যান্য কাজ করি। এখন ভাবলাম কি যে এখন থেকে মাস্টারেও উঠা যাক, তারপরে তে খালি খেলি আর মাস্টারে উঠি। আর বিআর র্যাঙ্কে একবারই উঠছিলাম, তার বেশি আর উঠি না। আমি সবসময় সিএস র্যাঙ্কই খেলতে থাকি।
গেম খেললে তো অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ জ্যাক্স, দেখো না আমি সিএস র্যাঙ্কে কতবার মাস্টারে উঠছি।
হুম, ভালো।
কারণ আমি সিএস র্যাঙ্কই সবসময় খেলতে থাকি।
আর সিএস খেলতে মজা অন্য অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ।
মজা করতে পারবা?
হ্যাঁ, অব ভাই তুমি কি বলো, এমনও সময় ছিল যে একটা না দশটা বুইয়া করছি, জানো, বিশ্বাস করবে না।
বিশ্বাস তো করাও করাই লাগতো। তা তুমি মাসে কতগুলো বাড়াচ্ছ?
তোমাকে কি বললাম, আমি দুই হাজার আঠারো সালেতে খেলা শিখছি, তারপরে তো একটা না পাঁচ ছয় বছর খেলছি, তারপরে খেলি তো খেলি না, এরকম করে আর কি।
হুম, ঠিক হয়েছে।
এই যে তুমি যদি এখন প্রতিদিনই খেলতে থাকো, ঠিক আছে, আমার লগে তো খেলতে পারবে, আবার দেখবে আমি আর অনলাইন হব না, কারণ আমি আবার মানে গেম ছেড়ে দিব। তবে আবার পরে মন চাইলে আবার আসবো, ঠিক আছে?
হুম। আমার আমি কবে জানি না গেম সাইডে দেবো।
ও,
এখানে তো মানে গেম খেলতে অনেক গালি খাওয়া লাগে, বুঝছো?
গালি খাওয়া লাগে?
হ্যাঁ।
কে তোমাকে এমন গালি দেয় দেয়? তুমি কি করো যে তুমি এত গালি খাও, বলো তো?
এই যে আমি যখন স্কুল থেকে আই না, গ্রামে স্কুল আছে না, ওখান
হ্যাঁ হ্যাঁ, গ্রামের স্কুল, হ্যাঁ।
ওখান থেকে যখন আই তখন আইয়া আমি যখন মোবাইলে এমবি থাকে তখন আমি ব্যাগটা থুইয়া পরে আবার গেম খেলা শুরু করি।
ও।
এখন গাড়ি খাই অনেক পরিমাণ।
ও। তারপরে তোমাকে কে গালি দেয়?
আইডিয়ার মধ্যে তো অনেক লোকই আছে।
ও, গ্রামের মানুষরা তো গালি দেয়, তাই না?
আসো। হুম।
আচ্ছা, তোমার কাছে তোমার কাছে শহর ভালো লাগে না গ্রাম ভালো লাগে?
আগে যখন শহরে ছিলাম তখন গ্রাম ভালো লাগতো, এখন গ্রাম আছে, এখন শহরে ভালো লাগে, ভালো লাগে।
ও,
গ্রামে টানা পাঁচ বছর ছিলাম, অক্টোবরও তখন ঢাকায় যাইনি।
তুমি?
হুম। এই পাঁচ বছরে একবারও আমি ঢাকা যাইনি।
ও, তুমি যাইবা কেন? তুমি তো পারোই নাই। আমার বড় ভাই আছে, ঠিক আছে, উনি এত ভালো ফ্রি ফায়ার খেলে, মানে কি আর বলবো। উনার থেকে আমি খেলা শিখছি, বুঝছো?
ওনার কাছে কি হিপ হপ আছে?
না, হিপ হপ নেই, কিন্তু সিজন টু হিপ হপ, ঠিক আছে, ওই হিপ হপের ব্যানার আছে।
হ্যাঁ, হিপ হপের ব্যান্ডটা অনেক রিয়ার ছিল, কিন্তু এখন তো অনেক।
হ্যাঁ, এইটাই তো সমস্যা। ওইসব শোনো, আমার কথা শোনো। আমার ভাই অত আগের থেকে খেলা শুরু করে, ঠিক আছে। উনি বলে গেমে যেসব প্রথম নতুন, হ্যাঁ, ওইসব বলে উনি হিপ হপ বান্ডিলও দেখছে, কিন্তু ওইসব তো অত কিছু বুঝতো না, কিভাবে কিনতে হয়, কি করতে হয়, ঠিক আছে। ওইটা এখন ওইসব কিনলেও এখন কোনো লাভ নাই, কারণ এখন হিপ হপ মিপ হপ সব ব্যাগ দিয়ে দিচ্ছে, বুঝছো?
হুম, আমার তো নেট দিতে
নেট খারাপ।
অনেক নেট তো।
ও, গ্রামে থাকো না, গ্রামে নেট খারাপই, কারণ ওইখানে গাছপালা বেশি তো, বুঝছো?
হ্যাঁ, আমার যেখানে সেখানে ওখানে অনেক গাছপালা, বুঝছো?
হ্যাঁ, কিন্তু শহরে আবার নেট আবার অনেক ভালো, এই যে আমার এখন অনেক ভালো।
ওই জন্য অনেক যখন খারাপ হয় তখন যে রাস্তা ভাসিয়ে যায়।
হ্যাঁ।
তোমাদের স্কুলে কি কখনো মারপিট হয়?
স্কুলে অবশ্যই, কখনো মানে আমাদের কাজই তো ওই মারপিট করার। কাকে যে কি বলো।
আমি মারপিট করে সবসময় দূরে থাকি, কারণ আমি মারপিট করতে চাই না।
তুমি মারপিট করে সবসময়?
আমি মারপিট করতে চাই না, কারণ আমার মারপিট ভালো লাগে না।
ও, ওই গ্রামের ছেলে পেলেদের মারপিট এমনিতেই ভালো লাগে না। আরে ভাই, মারপিট কি মানুষ আর শখে খল- করে?
কারণ গ্রামে এমনি।
তেরামি করে আর মার খায়, বুঝছো?
হুম, আর আমি তো সবসময় খাটতে আমি করি।
ও, আর মাইরও খাও।
না, মার খাই না।
তো ঘাটতে করলে মাইর খাবা না, এটা কোনো কথা?
এদিকে আসো, এদিকে খারাপ খারাপ।
খাড়াও, খাড়া, তাই কবা। তুমি গ্রামে থাকো, শহরের ভাষায় কথা বলো কেন?
অভ্যাস না। এটা কি ম্যাচ গেম পাইছো নাকি?
জ্যাক, তোমার গ্রামের পরিবার ভালোই তো আছে, তাই না?
হুম, মোটামুটি।
না ভালো না, পিটুনি ঢেকে দিল।
আপনি কে?
ওটা আমার একটা বড় আব্বু, বড় আব্বু বুঝো?
বড় ফুফু না আপু?
বড় আব্বু মানে আমার জানি না কি হয়, কিন্তু আমি এখানে অনেক ভাষা বুঝতে পারি।
মানে তোমার বড় আপু জানো না কি হয়, কিন্তু তুমি অনেক কিছু বুঝতে পারো।
না, কইতেছে আমি গ্রামের বেশি ভাষা বুঝতে পারি না, কেন আমি পাঁচ বছর থেকে এখানে আসি, তাও অনেক ভাষাই আমি বুঝতে পারি না।
ও, কিন্তু গ্রামে থাকো আবার গ্রামের ভাষা বুঝতে পারো না, এটা একটু কেমন না? এই মাইটবিট করে না, এখানে আসো, এই এখানে আসো, যায় না যায় না, একলগে যাবো।
অনেক তো আছি।
এই গ্রামের পোলাপান এইটার লেগে ভালো লাগে না, আগে আগে দৌড়ায়, কথা শুনে না। আসো, এই যে ঠিক আছে, এখন আসো।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
কারণ এই যে ফ্রি ফায়ার এই পিকে, এটা কিন্তু শহরেও না, বিদেশে।
আরে ভাইয়া কি হ্যাকার নাকি? পুরো উঠাও।
শুনো, গ্রামের ছেলে মেয়ে মানে প্রো প্লেয়ার দেখলেই হ্যাকার হ্যাকার বলে, ঠিক আছে? এই যে আমি হেডশট মারছি, দুইটাকেই মেরে দিছি, তার মানে কি আমি হ্যাকার?
না, আমার বাসায় একবার হ্যাকার বসে জানো, হ্যাকার পইরে আমাদের এমন মার দিছে যে আমি আর গেম গেম থেকে আমার ব্যাগ দিতে মনে হয়।
হ্যাঁ, গ্রামে আর থাকো নাই। ও, আমরা আগে হ্যাক লাগায় খেলছি, তারপরে হ্যাকের মায়ের খেলছি, মানে সব রকমই অভিজ্ঞতা আছে এই ফ্রি ফায়ারে, ঠিক আছে?
হুম, আমার কাছে তিনটি গান আছে, তিনটি গানে ম্যাচ।
আচ্ছা, এই আমার এখানে আসো, তোমাকে একটা জিনিস শিখাই। গ্রামে থাকো তো, কেউ তেমন কিছু শিখায় না, এখানে আসো আমার সঙ্গে।
কই কই কই?
হ্যাঁ শুনো, এখান দিয়ে।
ও বুঝছি, যে পাই আমি পাই পারি।
ও পারো, কিন্তু তোমার তো পারার কথা না, কারণ না গ্রামে যারা থাকে অধিকাংশ মানুষই পারে না এইসব।
আচ্ছা তুমি এখানে বসতে পারো?
কি?
এখানে আসো, আমি বসে আছি দেখো।
হ্যাঁ জানি, এটা তুমি আমাকে দেখায়ও না। আসো আসো, তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা তুমি মিস্টার ত্রিপোলারের ভিডিও দেখো?
হ্যাঁ দেখি তো। কেন?
না বললাম, মিস্টার ত্রিপোলার, রুবেল, তারপর ইট ইস কাব্য।
তুমি যাদের নাম বলছো আর যাদের নাম বলো নাই সবাই ভিডিও দেখা শেষ। এখন আমি নিজেই ভিডিও বানাই, বুঝছো?
কে তুমি ভিডিও বানাও?
হ্যাঁ, এইটাও বানাচ্ছি।
তোমার তুমি ইউটিউবে বানাও নাকি?
রনির ভূমি গেলে রনিরে মারে মোবাইল চাইলে খালি।
আচ্ছা,
ও, তোমার মারবে তোমার গ্রামের ছোট ভাই।
ছোট ভাই না, আমার খালা মারে।
খালা? আমার তো মনে হলো ও একটি প্লেটের থালা।
আচ্ছা,
তোমার সাথে ম্যাচ করতে ভালোই লাগতেছে।
ও ম্যাচ খেলে ভালোই লাগতেছে। গ্রামের ছেলেদের শহরের ছেলেদের সঙ্গে খেলতে ভালোই লাগে, বুঝছো?
আচ্ছা নাম
এ ওদের গাড়ি ফাটাও। তোমার তো নেট গ্রামে চলে গেছে, গ্রামে কে তো কিছু বলতে পারি না। আসো আসো, তাড়াতাড়ি আসো।
ওই তুমি, আমার তো নেটই নাই।
রনির আব্বু গেম খেলে দেয় না।
হ্যাঁ ওইটাই তো, গ্রামে থাকলে এই অবস্থাই হবে। আমার লগে এনিমি আছে, আছে, মারো মারো ওকে মারো।
রনির আব্বু ফোন দিলে গেম খেলে দেয় না, তারপর মারে
ও দেয় না, মারছো ওকে?
না মারি নাই, এই পালাই।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে বট, এই যে, হ্যাঁ নক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
তোমার ছোট, ওর সাথে কথা বললে তোমার লাভ নয়, যতই কথা বলো ততই কথা পেঁচাবে।
ও
শেষ, আমি শেষ, আসো। এই যে এ- এদের এদের মেসেজ তো আমার কাছে আসছিল। এরা এদের সাথে পারবা না, এরা র্যাঙ্ক ভালো করে।
ভাই আপনি কোন দেশে?
আচ্ছা, ভুইয়া তো নিতে পারলাম না, কিন্তু এখন কি আর করব।
আচ্ছা আমার কি
আচ্ছা তাহলে তোমাকে দিতেই হবে।
হ্যালো
হ্যাঁ তোমাকে দিতেই হবে।
দাও প্লিজ।
আচ্ছা যেহেতু তাহলে তুমি তিনবার বলো, আমি গ্রামে থাকি, আমি গ্রামে থাকি, আমি গ্রামে, তিনবার বলো।
আমি গ্রামে থাকি, আমি গ্রামে থাকি, আমি গ্রামে থাকি, ঠিক আছে?
এই তো, thank you, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর আমি তোমাকে দিচ্ছি। হ্যাঁ
এই পিকটা নিয়ে আমি গেম থেকে ব্যাক দেবো, নাহলে আমি ডেড হয়ে যাবো।
আচ্ছা এই নাও দিচ্ছি, দেখো এই কুকুরই নাকি, এখন আবার অন্য কুকুর চেয়েও না প্লিজ।
এটা আচ্ছা তোমার বললাম যে কালো রঙের উঠতেছে ওই।
এই যে এই জিনিসটা কিন্তু ভালো না। এই কুকুর না,
আচ্ছা আমার আমি তোমাদের বলি একটা, তুমি আবার দাও আরেকটা।
এই কুকুরটা না নাকি
আর আমার দেখাইতেছি, দেখো কালো রঙের একটা কুকুর আছে, এরকম একটা এন্ট্রি লাগছিল বুঝছো?
কালোর ভিতরে। ও এই যে বুঝছি, এই কুকুর। আরে ভাই তুমি আমাকে ভালোভাবে বলবা না, এখন কি এটাও দিব?
হুম দাও।
না না না, তুমি গ্রামেতে আমার সব নিয়ে নিচ্ছ, সব নিয়ে তোমার গ্রামে থুবা তাই না?
সাহিবা কই নিতেছি?
এই যে দুইটা ই দিলাম।